এরপরে আল্লাহ পাক বলছেন, অকুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, তোমরা তো নিষ্প্রাণ ছিলে, তোমাদের কোনো প্রাণই ছিল না, তোমাদেরকে প্রাণ দেওয়া হয়েছে। আমাদের অস্তিত্ব ছিল না, আল্লাহ পাক আমাদেরকে অস্তিত্ব দিয়েছে, এটা তোমরা কেমনে অস্বীকার করো? কিছুই তো ছিলে না, যা কিছু হয়েছে আল্লাহর তরফ থেকে হয়েছে। এই যে মাথা থেকে পা পর্যন্ত আপাদ মস্তক, এখানে 360টা জোড়া আছে, অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, সুন্দর আকৃতি দিয়েছে, চেহারা দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, দেখার জন্য চোখ দিয়েছে। এইগুলো পাওয়ার পরেও কি তোমরা আল্লাহকে অস্বীকার করবে? অকুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, এই সম্পর্কে একটা হাদিস, এইটা সহিহ বুখারীতে দেখবেন 7454 নম্বর হাদিস। আমি আবারও বলছি, 7454 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সত্যবাদী এবং সত্যবাদী হিসাবে স্বীকৃত, প্রমাণিত। তিনি যে একজন সত্যবাদী মানুষ ছিল এটা প্রমাণিত, কিন্তু আমরা যে সত্যবাদী এটা কিন্তু এখনো প্রমাণ হয় নাই। কি হয়েছে? কেউ আপনাকে সত্যবাদী বলবে না, বলবে আপনার ভেতরে আমার ভেতরে ভেজাল আছে। কিন্তু এমন একজন ব্যক্তির কথা বলা হয়েছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সত্যবাদী এবং সত্যবাদী হিসাবে স্বীকৃত, প্রমাণিত হয়েছেন। তিনি বলছেন, মানুষের মধ্যে, তোমাদের মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষকে সৃষ্টি করা হয়েছে শুক্রাণু থেকে, বীর্য থেকে, যেটা মায়ের গর্ভের ভেতরে 40 দিন বা 40 রাত পর্যন্ত শুক্রাণু অর্থাৎ বীর্য আকারে ছিলেন। এরপরে পরিবর্তন করে দিয়ে রক্তে আকার ধারণ করাইছেন, এটাও আবার 40 দিন পর্যন্ত ছিল। এরপরে রূপটাকে পরিবর্তন করে দিয়ে গোশতে আকার ধারণ করিয়েছেন, এটাও আবার 40 দিন ছিল। এরপরে 40 দিন থাকার পরে 3 40 120 দিন, 120 দিনকে আপনি 30 দ্বারা ভাগ দেন 4 মাস। এই 4 মাস পর্যন্ত মানুষ মায়ের গর্ভে তিনবার রূপ পরিবর্তন হয়ে থাকে। আর এই তিনবার পরিবর্তনের মধ্যে 4 মাস কেটে যায়। এই 4 মাস পর্যন্ত ওয়াকুনতুম আমওয়াতান, মৃত অবস্থায় থাকে।
আমি আপনারা যারা সামনে আছেন, পেছনে যারা আছে, সামনে যারা আছে, পর্দার অন্তরালে মা এবং বোনেরা আছে, সকলেই এই মায়ের গর্ভের ভেতরে 4 মাস পর্যন্ত মৃত অবস্থায় ছিল, কোনো প্রাণী ছিল না। 4 মাস যাওয়ার পরে আল্লাহর তরফ থেকে একজন ফেরেশতা তার কাছে যায়। যাওয়ার পরে চারটা জিনিস আবার নতুন করে লেখা হয়। যদিও পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে আমার আল্লাহ তাআলা সমস্ত জীবজন্তু, সমস্ত কিছুর জীবনে যা যা ঘটবে, যা যা করবে, যে যা আমল করবে, সমস্ত কিছু আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগেই লিখে দিয়েছেন। কিন্তু আবারও নতুন করে মায়ের গর্ভে 4 মাস অতিক্রান্ত হওয়ার পরে আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে আবারও নতুন করে চারটা জিনিস লিখে দেয়। 1 নম্বরে রিজিক। আপনি সারা জীবনে রিজিক কি উপার্জন করবেন, কোন ধরনের রিজিক আপনি উপার্জন করবেন, এই রিজিকটা হালাল না হারাম, বৈধ না অবৈধ, এই সম্পর্কে লিখে দেওয়া হয়। 2 নম্বরে লিখে দেওয়া হয় আপনার আমল, আপনি কি ধরনের আমল করবেন, ভালো আমল করবেন নাকি খারাপ আমল করবেন, এটাও লিখে দেওয়া হয়। 3 নাম্বার লিখে দেওয়া হয় আপনি কতদিন এই পৃথিবীতে জীবিত থাকবেন, আপনার আয়ুকাল যাকে বলা হয়। 4 নাম্বারে লিখে দেওয়া হয় আপনার ভাগ্য, আপনার এই ভাগ্যটা ভালো না খারাপ। এরপরে লিখে দেওয়ার পরে আল্লাহর তরফ থেকে তার মধ্যে রুহু সঞ্চার করে দেওয়া হয়। মায়ের গর্ভে যে সন্তানটা 4 মাস পর্যন্ত মৃত অবস্থায় ছিল, থাকার পরে ফেরেশতা আসার পরে চারটা জিনিস লিখে দেওয়ার পরে আল্লাহর হুকুমে তার ভেতরে রুহুটা সঞ্চার করে দেওয়া হয়। ওই যে রুহুটা পেয়েছি, ওই যে ফাআহইয়াকুম জীবনটা পেয়েছি, আজ পর্যন্ত জীবিত আছি, এর জন্য কি শুকরিয়া আদায় করতে মন চায় না? আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। ওই যে জীবন পেয়েছি, আজও আমরা জীবন নিয়ে বেঁচে আছি, অথচ আমাদের পেছনে কবরস্থান। অনেক ভাই আছে, অনেক বোন আছে, আমাদের মাঝখান থেকে বিদায় নিয়ে ওই মাটির জমিনে ঘুমিয়ে আছে। ওরা চাতক পাখির মতো চেয়ে আছে আমাদের দিকে, কখন আমার সন্তান আমার জন্য আল্লাহর পথে খরচ করবে, আল্লাহর পথে দান করবে, সাদাকা করবে, কখন আমার বাবা মা, কখন আমার আত্মীয়, কখন আমার কলিজার টুকরারা আমাদের জন্য দোয়া করবে। এই দোয়াটা আমরা পাবো, চাতক পাখির মতো চেয়ে আছি, কিন্তু যে অবস্থা দেখতেছি, চাতক পাখির মতো সারা জীবন যদি কিয়ামতের পরও যদি ছায়া থাকে, লাভ নাই আপনাদের যে পরিবেশ।
এই মানুষগুলোর জন্য যে মাহফিলটা দিয়েছেন, শুধু টাকা ইনকামের জন্য যদি দিয়ে থাকেন তাহলে মরছেন। মূল উদ্দেশ্য থাকা লাগবে যে বাইরে থেকে আলেম এনেছেন, তাদের মুখের থেকে কিছু তথ্য জানার জন্য, আমল করার জন্য, হেদায়েতি কথা শোনার জন্য, হেদায়েত হয়ে হেদায়েতি পথে চলার জন্য, এবং তার সঙ্গে একটু উদ্দেশ্য থাকে, কবরস্থানের একটা উন্নতির ব্যাপার আছে। টার্গেটটা নিয়েছেন ঠিক আছে, কিন্তু আগে আপনার টার্গেট থাকতে হবে আগে নিজে পরিবর্তন হওয়া, এবং যারা সমাজবাসী আছে সকলকে পরিবর্তন করার জন্য বাহিরে থেকে আলেম এনেছেন, এলাকাও তো আলেম আছে, কিন্তু তাদের কথা তো ভালো লাগবে না। বাইরে থেকে বক্তা যত খারাপই আনেন, যত ভালোই আনেন, ওই বক্তব্য সবার মুখে একই। কোরআনের বাইরে কি বলছি আমি? আপনাদের এলাকায় যারা আছে তারাও কিন্তু কোরআন দিয়ে কথা বলবে। আমার পরে যারা দুইজন মেহমান আছে, দুইজন আমার থেকে বয়স অনেক বড়, আমি তাদের ছাত্র হওয়ার যোগ্য না। এমন ব্যক্তিরা আমাদের সামনে, আপনাদের সামনে আলোচনা করবে, তারাও কিন্তু এই কোরআন থেকে হাদিস থেকেই আলোচনা করবে। এই জন্য আমি আপনাদের বলতে চাই, মনোযোগ দিয়ে শুনুন, ওই হাদিসটার দিকে লক্ষ্য করেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি তোমাদের মধ্যে কোন এক ব্যক্তি আমল করতে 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 একেবারে জান্নাতের নিকটবর্তী পর্যন্ত পৌঁছে যায়, যেন আর এক গজ জিরোয়ান শব্দটা ব্যবহার করা আছে, জিরোয়ান এক গজ দূরত্ব পর্যন্ত আছে, আর এতটুকু আমল করলে সে জান্নাতে ঢুকবে। কিন্তু ওই সময় ওই যে ভাগ্য লিখে দেওয়া হয়েছে, ওই ভাগ্যটা এসে তার সামনে হাজির হয়ে প্রবল শক্তিশালী হয়ে জাহান্নামীদের মতো আমল শুরু করে দেয়। এই আমল করতে করতে সে জাহান্নামে চলে যায়। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এখন তোমাদের মধ্যে কোন এক ব্যক্তি আবার জাহান্নামীদের মতো আমল করতে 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 জিরোয়ান জাহান্নামের নিকটবর্তী পর্যন্ত পৌঁছে যার এক গজ আছে, আর এতটুকু আমল করলে জাহান্নামে ঢুকবে, এমন সময় ভাগ্যটা এসে তার সামনে হাজির হয়ে যায়, প্রবল হয়ে যায়, শক্তিশালী হয়ে যায়। তখন আল্লাহ তাআলা পরিবর্তন করে দিয়ে জান্নাতের আমল করাইয়া তাকে জান্নাতে ঢোকায়া দেন। লাস্টের দুটি বিষয়, শেষ ভালো যার সব ভালো তার, শেষ খারাপ যার সব খারাপ তার। এই হাদিস থেকে এটা বোঝা যাচ্ছে। খেয়াল করে বোঝেন, কোন মানুষকে, কোন মেয়েকে, কোন ছেলেকে পূর্বের জীবন দিয়ে বর্তমান বিচার করবেন না। আমার টিচার বলেছেন, কোন ব্যক্তি সম্পর্কে যদি তুমি জানো এখন বর্তমান খুবই ভালো, কিন্তু তুমি জেনে রাখবা ওই ব্যক্তিটার পূর্বের জীবনটা খারাপ ছিল। আবার যখন যদি দেখো যে বর্তমান একটা ব্যক্তি খুবই খারাপ, পূর্বের জীবনটা তার ভালো ছিল। এই জন্য শেষ ভালো যার সব ভালো তার, শেষ খারাপ তার সব খারাপ তার।
মৃত্যুর সময়টা যদি আপনার ভালো হয়, তাহলে আপনার প্রশংসার শেষ নাই, আপনার জন্য সকল শ্রেণী দোয়া করবে। আর আপনার মৃত্যুর সময় যদি খারাপ হয়, তাহলে আপনার দোয়া করা তো দূরের কথা, আরো আপনাকে গালিগালাজ করবে, মরছে ভালো হয়েছে, শয়তান মরছে ভালো হয়েছে। এই জন্য কল্যাণের জন্য আজকে যে অনেকগুলো ভাইরা শ্রম দিয়ে, সময় দিয়ে, টাকা দিয়ে পরিশ্রম করে আজকের এই মাহফিল আয়োজন করেছে, ইচ্ছা করলে তো গান বাজনার আয়োজন করতে পারতো, কি পারতো না? তা না করে এই যে ইসলামিক কাজে তারা সময় দিচ্ছে, শ্রম দিচ্ছে, কিসের জন্য? টাকার জন্য? ওরা তো আরো খরচ করতেছে, টাকা নেওয়ার জন্য না, আরো দেওয়ার জন্য খরচ করছে। এটাই খেয়াল করুন, পরকালের ভয় আছে বলে এই জালসার আয়োজন করেছে। এই জন্য যাদের ভয় আছে তারা আসতেছেন, যাদের ভয় নাই নিজের এই গোরস্থান, যে এই গোরস্থানে যাওয়া লাগবে মৃত্যুর পরে, অথচ এই মৃত্যুর কথা আপনাদের স্মরণে নাই। আমরা সারা জীবন অনেক ওয়াজ শুনেছি, আজকে একটু ব্যতিক্রম শুনে যান।